ঠাকুরকে হাত দেখে গড় করো, হাত জোর করে গড় করো। হ্যাঁ, তারপর হাত এমনি সব জায়গায় তো যেতে পারবে না। তোমার ছেলেকে কার্তিককে। না, এটা গণেশ ঠাকুরকে দাও। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। আসুন, আসুন। হুম? হয়েছে? আমি বলছি, না, তুমি বলো। তোমাদের কুলদেবতা সবাইকে স্মরণ করো, বাপের মা বাবা সবাইকে, যত গুরুজন সবাইকে স্মরণ করে নাও। না, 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 না।
ঠাকুরটা লাগে।
না, সব গড় করেছি।
ভিতরে রাজ্য পদার্থ মজুদ থাকায় ধোঁয়ায় দমদম হয়ে মৃত্যু। তদন্তের নির্দেশ।
ঠাকুরতলাকে এখান থেকে গড় করো, ঠাকুরতলায় দুপুরবেলা যেতে নেই, এখান থেকে গড় করো।
ঠাকুরের থেকে গড় করতে নেই রে ভাই, হ্যাঁ? আমাদের মন্দিরের পাশে।
এখানে যাও, যাও।
বলো।
জ্বালছে, জ্বালছে, দাঁড়াও, অত বসো।
এখানে গ্যাস লাইট একটা
Everywhere. Tours and Travels. Come.
ঠাকুমালায় বসতে পারবে করো।
আর নাহলে পা দিয়ে করে বসতে পারবে তো বসো। অত ইয়ে নেই।
Extra long
চাপে বলে।
140 multi speciality hospital, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্য পরিষেবা, 40টি critical care bed, cath lab,
সরে যা। নিয়ে এগুলো নিয়ে।
এই জায়গাটা ভাতের জায়গা কোথায় দিবি? এই জায়গাগুলো আর
ভাতের জায়গা দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে।
হৃদয়ের কাছে, হৃদয়ের পাশে।
প্রদীপটা পূর্ব দিকে দে।
কোন দিকে?
ওই দিকে দে, পূর্ব দিকে দে।
এদিকে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে একটা ছোট থালা দিয়েছো।
বাইকের সঙ্গে ভালোবাসা মেশান নতুন।
এই মিষ্টিগুলো।
এই থাড়া টান, থাড়া টান, থাড়া টান, এদিকে থাড়াটা।
হ্যাঁ, এই তো, হ্যাঁ। এবার ঠিক আছে, এই তো। হ্যাঁ। আরো ফুলগুলো সরা, শুকতে শুকতে রাখবি।
দাঁড়া, আসো না। এই জায়গা ছোট ছোট সব তখন।
ফুলটা দিয়ে সাজিয়ে করলে তবে হতো।
দিয়ে ভালো করে ফুল দিয়ে সাজাবো, তারপর করবি ভিডিওটা।
নিশ্চিত উপহার। তিনি এম্পোরিয়াম গোল্ড সেন্টার, মালদা, বালুকা, বহরমপুর।
ওই তো ফুল রেখে দিয়েছি।
ওই আমরা ফুলের সাইজ ফুলগুলো বার করে দিয়ে উপর দিয়ে বানিয়ে দাও না।
ঠিক আছে।
আরে দাঁড়াও না, আমি না গোটা রেখে দিয়েছি ওই জায়গাতে।
পড়বে, পাতে পড়বে সব।
কিছু পাতে পড়বে না।
ইমন কোথায় গেল আমাদের?
একটা হয়ে একটা
সাথে ছোলার ডাল, দুপুরে ভাতের পাতে ডাব চিংড়ি আর ইলিশের ঝাল। ইভিনিং এ চেখে দেখি চিকেন রেশমি কাবাব, মিত্র কাফের ভেটকি তন্দুরি সত্যি লাজবাব।
অসুবিধা তোমাকে করতে হবে, তুমি বসো।
আর স্বাস্থ্যের আশ্বাস। লাল বাবা এক্সট্রা লং গ্রেন বাসমতি।
অসুবিধা হচ্ছে কাটা ভালো হয়েছে? শুকিয়ে গেছো?
না, নুপুরটা আটকাচ্ছে বলছে, নুপুর আটকাচ্ছে। গোটা গোটা ফুলগুলো দেখে
দেখি নাকেরটা।
জেকে ম্যাক্স
দেখি নাকেরটা।
Close to Milord. JK Max.
ছোট্ট করে ভালো লাগে বলে আমি বললাম আমি ছোট্ট একটা একটা করে টাকা ভালো তাই।
জানায় শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বসাকিনী মিউজিয়াম, গড়িয়াহাট ও গড়িয়া।
ইমন, কোথায় গেল? যাও মামির কাছে বসে।
আরে ইয়ে সানা ইমন, এটা দুপাশে বাস। তোরা দুপাশে দিকে এই উপরে বস, এখানে আয়।
ও পিসি, পিসি,
সানা এখানে বস।
বলে বলবে।
ধান দুটো খুলে করে নাও।
না করে না, সাইডে বসু, সাইড সরে।
যখন খাবে বলে।
রনি বস, রনি আর হাবলু বস দুজনে দুদিকে।
তোরা দুজনে এখানে বসবি না, আমরা হ্যাঁ, হ্যাঁ, সেখানে ঠিক আছে, চলে আয়।
হ্যাঁ, বস।
এদিকে ঘুরে বস, এদিকে মুখ করে বস, এদিকে মুখ করে বস, ঘুরে ঘুরে, হ্যাঁ ঘুরে, হ্যাঁ এভাবে।
ওইগুলো পাশে দিয়ে দাও।
তোমার বলে দিতে পারবো কি করে দাও।
কিন্তু মা তো শুধু
আঁচল পাতো, আঁচল, আঁচল পাতো।
হ্যাঁ।
পাঁচটা, পাঁচটা
দে, দে।
তো দম আটকে আর বাজাস না।
শানকে দাও, শানটা ভালো ভাই। শানকে দাও হচ্ছে ভালো।
কেন এরকম বলছি ভাই? তোকে সাজিয়ে বাজনা করে।
সবাই
সবাই একসাথে আশীর্বাদ করবে, আমি একটা ফটো তুলবো, ঠিক আছে?
কোম্পানির কুলার দেয় চটপট করে।
কি চটপট করে।
গড় করে নিন, হাত জোর করে গড় করে নিন, এরম হাত জোর, এরম হাত জোর। হ্যাঁ, এরম করতে হবে।
হয়ে উঠুন
আবার বাজাবো নাকি?
লেবেলে তালমিছরি লেখা দেখে তবেই কিনুন।
আছে না?
হ্যাঁ?
যেহেতু জিও ফোনে ডেটা থাকে
বাজাবো আবার?
হ্যাঁ, তো চুরি করছে।
খেলুন প্রচুর গেমস আর টিভিকে বানায় কম্পিউটার।
আজকের দিনে একটা এমন মানুষ একটা বৌমার ঘরে বলুন তাকে।
আর কিছু বলবি না।
সামান দেন, সামান দেন।
বড়বাজারে হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল। মুহূর্তে গ্যাস চেম্বার হোটেল, দুই শিশু সহ 14 জনের মর্মান্তিক মৃত্যু। ঘন্টা
এদিকে যাবো, এদিকে ছবিটা কি তুলবো?
হ্যাঁ।
শিরোনাম নিবেদন করছে রাইস এডুকেশন। প্রতি বছর শত শত ছেলে মেয়ে
হয়ে গেছে।
ছবিটাই তো তোলা হলো।
দাঁড়া, তোকে আমি ছবি তুলবো। ওখানে একটা ছবি মাথায় হাত রেখে দাঁড়া।
তুই যা, তুই যা।
মাথায় হাত দাঁড়া।
তুই যা, তুই যা।
এবার তোমাদের লাগে।
শুরু হয়েছে।
খাইয়ে দিলে না?
ওরা ভাগ দাদা আছে, তাদের আগে হেল্প করুন।
বাংলা ও ইংরেজি সহায়তা এবং question mark global knowledge campus, Krishnanagar.
নে।
ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা, স্বপ্ন পূরণের সাথী।
হয়ে গেছে।
দাঁড়া।
সুবিধা, তুমি একটু যাও তো ওখানে, ওই মনের কাছে যাও না একটু। দাঁড়া, ওই তো মনের মধ্যে বসবো তো, যা ছবি তুলবো। এই দাঁড়া, একটা ছবি তুলে নি, দাঁড়া।
আমাকে নিয়ে তুমি
হ্যাঁ, তুমি দাঁড়ান, কি হয়েছে দাদা?
কেমন?
তুমি দাঁড়াও না এখানে, বসো না, নাহলে ওই সামনে একটু সর। হ্যাঁ, হ্যাঁ।
না না, ইমন, তোমার যেই মিষ্টিটা পছন্দ সেটা মামির গালে দাও।
কোনটা তোমার পছন্দ মামির গালে দাও।
এই তাকা তাকা তাকা, একটু তাকা।
হ্যাঁ, তোমার কোন মিষ্টিটা পছন্দ সেটা মামির গালে দাও। কোনটা পছন্দ তোমার বলো? দাও দাও, তোর নিজে তোলো, নিজে তোলো। এটা দেবো?
না, ও তুমি বলছো কেন? ও ও প্লেটটা কি দাম হবে?
নেবে
হ্যাঁ।
কোনটা পছন্দ তোমার?
হ্যাঁ।
মামির কোলে বসো, মামির কোলে বসে একটুখানি বসে খালি
তোমার গালে দেবে।
মামি গায়ে
তোমার গালেতে দেবে ও।
একটুখানি হালকা খালি বসে, আস্তে আস্তে।
ও লাগবে না, লাগবে না।
এদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ,
মুখটা বন্ধ।
তুমি ওই মিষ্টিটা ওর গালে, ওর গালে দাও, তুমি ওই মিষ্টিটা ওর গালে দাও। না, ওকে দিয়ে দেবে, ও খা, ওকে দাও।
এবার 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 তোর পার্ট ক্যান্সেল। এবার তুই চলে যা, তুই চলে যা এবার। এবার শান, তুই সাইডে চলে, হ্যাঁ, এবার শান।
সেটাই দাও মামিকে।
চলে যাও, চলে যাও, দাদা, চলে যাও।
না, ওইখানে বসে তো। আর
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
খাইয়ে দিবি।
তুমি ওইখান থেকে খাইয়ে দাও।
ওখানে দিয়ে দাও।
কোনটা তোমার পছন্দ?
বেরোতে পারেননি তারা, একেবারে শ্বাসরোধ হয়ে মর্মান্তিক ভয়াবহ মৃত্যুর কাছে
এবার তুমি ওইটাকে ছানাতে দাও।
প্রবেশ পথ যদি বেরোতে পারতেন তাহলে কিন্তু
এবার চিন্তা ভাবনা করে তুলবি, যেটা তুই দিবি সেটা তোকে খেতে হবে কিন্তু।
এক সাইডে থাক, এক সাইডে বসো, এক সাইডে।
এবার- বস ওখানে, বস ওখানে, বস।
ওইখানে বস, মিষ্টি
যে কোনো না।
মিষ্টি দিতে হবে, আমি অন্য কিছু দিতে পারি না, আমি বসো।
তোর অত কালো জামটা অত বাক্সের মধ্যে আছে, খালি এগুলো পছন্দ, সাদা সাদা গুলো পছন্দ।
হ্যাঁ না, দেখতে পাবে তো।
যা, মামার কাছে বসো রে, বসো রে, বসো।
রানী, রানী, কোনটা কি দিবি দেখ, অনেক কিছু অনেক কিছু আছে, কি দিবি বল?
তোমার যেটা পছন্দ, তোমার যেটা এখন ফল যে কোনো জিনিস।
সেই কালোটা দে।
না, তুমি বললে হবে না, বেশি খেলবে না।
তার পছন্দ মতো সে দেবে।
হ্যাঁ।
এবার পাকা চাল, এবার পাকা চাল চলবে।
ভাতের আইটেম আছে, শুকনো খাবার আছে,
গরম আছে বেশি ওর। ওর গরম আছে না, এই মিষ্টিটা হয়ে গেছে। ও দেখ না, ও চালাকা ভাই।
নিজের সামনে
আর সব
তুমি একটা তুলে ওর গালে দাও।
ঠিক আছে, তো দিদিদের একটু করে নিয়ে শিখাই দাও।
না না, দিদিরা ও খাবে।
না কেন?
সাদের মিষ্টি এখন খেতে
আরে ওকে সব কিছু প্রথমে খাওয়াবে।
সব খাবে, সব খাবে।
হ্যাঁ, ও খাবে।
প্রথমটা সব ওকে খেতে হবে।
মিষ্টিটা
আরে তোমরা একটু করে খাইয়ে দাও সবাই, ছবি তুলো।
ওই দিদি, একটু জল দাও তো। ওই দিদি, এক কাজ কর, এই সব কিছু একটু এখানে মাখা, মাখিয়ে দাও। তাহলে হয়ে।
এটা জলটা খাচ্ছে না দত্তা খাচ্ছে?
কি খাচ্ছে ঠকর করে? কি রেখে ঠকর কি আওয়াজ কি?
ফোনে ফোনে
হ্যাঁ।
ওদের সব ফোনে।
আমি খালি গেটে ঢুকে গেলে।
ও সাইডে রেখে দাও, দিয়ে দাদু পাটা সরে হুম। সব একটু একটু যত রকমের দিয়েছে পিসি, যত রকমের
চালটা মাথায় দিয়ে একটু আশীর্বাদ করুন।
চালটা দিয়ে আশীর্বাদ করবে না, সব আগে বসুমাতাকে দাও, থাম আগে খাওয়ার থেকে বসুমাতাকে আগে দাও।
না না, আগে পিছনে
আগে আশীর্বাদ করবি।
অল্প। বলেন। ও চলা পোয়াতি মানুষকে দেখলে যা সেটা একটা তারও সাজাচ্ছে। কোনটা মামিকে যাবে, কোনটা পছন্দ তোমার
মামি আগে বসুমাতাকে দিক, দাঁড়াও, মামি আগে বসুমাতাকে দিক।
আগে বসুমাতাকে দিক, সবাইকে দিক আগে দাও। এটা সব রকম কেটে কেটে বসুমাতাকে দাও।
গড় করবে, গড় করে দেবে। হ্যাঁ
সব রকম একটু একটু করে দিয়ে বসুমাতাকে দিয়ে একটু জল ঘুরে দেবে। জল ঘুরে
গড় করতে হয়, করে দিতে হয়।
ব্যবহার করবে।
থালার সাইডে নিচেতে রাখতে হয়, গড় করতে হয়।
একটু জল দাও।
ভালো হবে।
এবারে নাও, ইমনের কোনটা পছন্দ মামিকে দাও গালে।
খেজুরটা পছন্দ। এবার শান দাও।
খেজুর আছে দিবা?
না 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 না। চারটা চারটা জিনিস হলে কত?
হ্যাঁ,
চারটা চারটা জিনিস হবে। এবার রনি একটু খেয়ে নে। রনি আয়। হ্যাঁ, এটা বলে দিতে হয়। এবার ভালো।
টিপো।